প্রাণের প্রিয় অডিয়েন্স, আমি মুস্তাফিজ বাবু নতুন একটা ব্লগে আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা ইউটিউবে পেতেও উপরে ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে। আজকের ব্লগ ভিডিওটা একটা অন্যরকম হতে যাচ্ছে, একদম নিউ। যারা নতুন কাজ করছেন, সবে শুরু করেছেন ফেসবুক প্ল্যাটফর্মে, তারা জানেন না কিভাবে আমার পেজটা গ্রো করবে। শুধু পেজটা গ্রো করলেই আপনার সাফল্য আসবে। তো পেজটা গ্রো করার জন্য প্রথম শর্ত আপনাকে থাকতে হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের সঙ্গে আপনার নাম, এক নাম্বার, এটা আপনার অবশ্যই দিতে হবে আপনার প্রোফাইলে। সেকেন্ড হচ্ছে প্রোফাইল ফটো এবং আপনার স্কুল, কলেজ, আপনার হোম অ্যাড্রেস, ঠিকানা এবং আপনার পে আউট অ্যাকাউন্টের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট, যেটা ক্রেডিট কার্ড বলে, ডেবিট কার্ড বলে, যেটা হচ্ছে আপনার কার্ড থেকে, বুথ থেকে টাকা তোলে। তা আপনার এই তথ্যগুলো তৈরি করার পর আপনার প্রোফাইলটাকে আগে সুরক্ষিত করতে হবে। যাদের পেজে ফ্ল্যাগ কন্টেন্ট আছে, স্পাম কন্টেন্ট আছে এবং যারা প্রতিনিয়ত নকল কন্টেন্ট আপলোড করে যান, তারা বাতিল হয়ে যাবেন। এই মেসেজটা আপনাদেরকে দিচ্ছি এই কারণেই যে এই জার্নি তখনই আপনি সাকসেস হবেন যখন আপনার সাফল্য আপনার সামনে দিয়ে যাবে, আপনি দেখতে পারবেন। তখনই আপনি দেখতে পারবেন যদি গোছানো পরিপাটি কাজ আপনি করেন। যদি আপনার প্রোফাইলে post, reel, long video, text এইগুলো আপনি আপলোড করেন ক্রাইটেরিয়া মেনে। বলতে পারেন যে ক্রাইটেরিয়া কি? ফেসবুক নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া দিয়ে থাকে। একটা লং ভিডিও এগেনস্টে অবশ্যই ক্রাইটেরিয়া আছে, রিলের এগেনস্টে ক্রাইটেরিয়া আছে, এগুলো ইউটিউবে সার্চ দিয়ে পেয়ে যাবেন। আপনি যখন যতক্ষণ নিজে রেডি হবেন না ততক্ষণ সবাই আপনাকে ব্যবহার করবে। তা আমার মেসেজ আপনাদেরকে যে এমআর গ্রুপ, এমআর মুস্তাফিজ বাবু কখনো কাউকে ধোকা দেয় না, পিওর কথাটা দেখিয়ে দেয়। অবশ্যই যারা আমার লাইভে থাকেন, যারা আমার কাছে আসেন, অ্যাডভাইস চান যে আমার পেজটা গ্রো করবো আমি কি করব, অবশ্যই আপনাকে আগে সবার আগে এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। এঙ্গেজমেন্ট যার যত, সাফল্য তার তত। এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে, এঙ্গেজমেন্ট ছাড়া জিততে পারবেন না। এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে, রেগুলার বেজে পোস্ট করতে হবে, মিনিমাম দুইটা রিল, তিনটা ফটো, লং ভিডিও আপনাকে আপনার পেজে থাকতে হবে, প্রতিদিন পোস্ট করতে হবে। যত ব্যস্ততা, যত যা কিছু থাকুক না কেন আপনার এই পোস্টগুলো আপনার যদি আপনি না নিয়ম করে না করেন তাহলে অ্যালগরিদম আপনাকে পুরস্কৃত করবে না। যদি উইকলি চ্যালেঞ্জগুলা আপনি লিডার বোর্ডের আপনার স্থান পোক্ত না করেন, অ্যালগরিদম আপনাকে পুরস্কৃত করবে না। যেহেতু এই এই প্ল্যাটফর্মটা একটা রোবট দ্বারা পরিচালিত হয়।
যে আমাদের মেটা এআই অ্যালগরিদম এবং কমেন্ট ম্যানেজারের যে সাইটগুলা ফেসবুক আমাদেরকে ভিজিট করে, সার্ভে করে, সেই কাজগুলো আমরা যেন করি, যেন আমাদেরকে পুরস্কৃত করে। সাফল্য হচ্ছে মাস গেলে যেন ডলার পান। আমি ডলার পাই, আপনি পান না, তাহলে আপনার কমতি আছে। অবশ্যই আপনি নিজে জানবেন এবং পজিটিভ লাইফগুলোতে ঘুরবেন এবং নিজের প্রোফাইলে কোনোদিনও কারো লাইভ শেয়ার করে ডিলিট করবেন না। এই কথাটা সবার আগে মেসেজ, যে কোনোদিনও আপনার প্রোফাইলে আপনার কন্টেন্ট ছাড়া অন্য কারো কন্টেন্ট রাখবেন না। রাখবেন একটা দুইটা কন্টেন্ট রাখতে পারেন, অ্যাভেলেবল প্রতিদিন দশটা লাইভ শেয়ার করবেন, ডিলিট করবেন, আপনার প্রোফাইলের গ্রোথ নষ্ট হয়ে যাবে। আপনি যদি গোছালো পরিপাটি কাজ না করতে পারেন, এই জার্নি আপনার জন্য না। আপনি যদি অদম্য পরিশ্রম করেন তবে এই জার্নি আপনার জন্য। দশ মাসে বীজ বপন করেছিলাম, চারা গাছ লাগিয়েছিলাম, এখন মাসিক একুশ দিন পর পর পেমেন্ট পাই। এটা এভরিডে, এখনো এভরিডে এগারো বারো ঘন্টা পরিশ্রম করি এবং আগামী ছয় মাস পর আপনাদের সঙ্গে আরও ভালো কিছু শেয়ার করব যে আমার ইনকাম আপনার এই দশ মাস লেগে থেকে কেমন ছিল। আমি চাই আপনার প্রত্যেকটা মানুষ কর্মদক্ষ হন এবং আপনি এই জার্নি যদি ট্রফি জিততে চান তাহলে আপনাকে অ্যালগরিদমকে খুশি করতে হবে। আপনার পোস্ট, আপনার ক্যাপশন, আপনার হ্যাশট্যাগ, আপনার ক্লোজ ক্যাপশন এবং আপনার ক্যাপশনের পাশে ইমোজি, এবং এই যে জিনিসগুলা বললাম এইগুলা করেন, রেগুলার বেজে কাজ করেন, অবশ্যই সফলতা দশ মাস লাগবে না আপনার। আপনি তিন মাস অ্যাক্টিভ কাজ করেন, লিডার বোর্ড তিন মাস দখলে রাখেন নিজের কাছে, সাফল্য আপনার জন্য হাতছানি দিয়ে ডাকবে। এম আর মুস্তাফিজ বাবুর কথাটা বলে গেলাম। অবশ্যই অবশ্যই আপনি সবার তরে হয়ে কাজ করেন, আপনি নিজেকে এমনভাবে বিলিয়ে প্রচার করেন যেন সবাই আপনাকে ভালোবাসে এবং আপনার আদর করে, যত্ন করে, আপনার প্রোফাইলে আসে কমেন্ট করে। আপনার কন্টেন্ট যদি ভালো না হয়, আপনার এই জার্নি আপনার জন্য না। কন্টেন্ট ভালো করার জন্য অবশ্যই মেসেজ, ইউটিউব, গুগল, বিভিন্ন রকম প্ল্যাটফর্ম আছে যেগুলো আপনাকে ভিজিট করতে হবে, দেখতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে। তো নিজেকে তৈরি করুন, তৈরি করার কারিগর আপনি নিজেই। আমাকে তৈরি করেছি আমি, আপনাকে তৈরি করবেন আপনি নিজেই তার কারিগর। আশা করি নিজেকে তৈরি করবেন, সাফল্য ছিনিয়ে আনবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।